কিভাবে জফলা যোগে বাংলা শব্দ উচ্চারণ হয় এবং তার রিডিংয়ের পড়তে সহায়ক হয়ে ওঠে আমরা খুব সুন্দরভাবে এখানে আলোচনা করছি। দেখো, প্রথমে যেটা দেওয়া আছে, বাংলা পড়তে হলে একটা বিষয় সবসময় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বানান। বানান যদি তুমি পরিষ্কারভাবে করতে পারো তাহলে রিডিং খুব তাড়াতাড়ি শিখতে পারবে, এটা হচ্ছে শর্ত। তাহলে প্রথমে বানানে কি দেওয়া আছে, এর পরে যে হয়, এর পরে কি হয় ওই, সেটাই এখানে লেখা আছে। দেখো যে ওই, এই অংশটাতে কি লেখা আছে ওই। এরপরে কয়ে জফলা দেওয়া আছে, এই কয়ে জফলার যে উচ্চারণ সেটা হচ্ছে ক। কয়ে জফলার উচ্চারণ হচ্ছে ক। যেমন এখানে ক্ষয়ে জফলার উচ্চারণ হচ্ছে খ, আবার এখানে গয়ে জফলা আছে তার উচ্চারণ হচ্ছে গ। তাহলে আমি এটুকু বুঝাতে পারলাম যে কয়ে জফলা এর উচ্চারণ হচ্ছে ক। তাহলে এরপরে প্রথমে যে দেওয়া আছে ওই আর কয়ে জফলা ক, তাহলে এই দুটোকে তুমি টেনে একসাথে পড়ো, ওই কয় জফলা ক ওই ক, কি আসছে ওই কয় জফলা ক ওই ক। তারপর দেখো এখানে এই অংশটুকুতে তুমি বানানটা দেখো বয়ে আকার দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই বয়ে আকার যে অংশটুকুতে দেওয়া আছে তার উচ্চারণটা হচ্ছে বা। তাহলে বয়ে আকার থাকলে এর উচ্চারণটা নিশ্চয়ই কি হবে, বয়ে আকার বা। এরপরে কয়ে জফলা দেওয়া আছে, তাহলে এখানে যখন কয়ে জফলা ছিল এর উচ্চারণটা ক হয়েছিল, তাহলে এখানেও তো নিশ্চয়ই কয়ে জফলা দেওয়া আছে, এরও যে উচ্চারণটা সেটা কয়ে জফলা কই তো হবে, এটা তো আর আলাদা কিছু হবে না। তাহলে এখানে যখন ওই কয় জফলা ঐক্য, তাহলে এখানে বয়ে আকারের উচ্চারণটা যেহেতু বা পেলাম, তাহলে বয় আকার বা আর কয় জফলা ক নিশ্চয়ই বাক্য হবে। তাহলে ওই কয় জফলা ঐক্য আর বয় আকার বা কয় জফলা ক বাক্য। তারপরে এখানে দেওয়া আছে ময়ে আকার, তাহলে এই ময়ে আকারের যে উচ্চারণ সেটা হচ্ছে মা, কারণ বয়ে আকারের যে উচ্চারণ সেটা তো বা হয়েছে, তাহলে এরপরে ময়ে আকারের নিশ্চয়ই উচ্চারণটা কী হবে মা। এরপরে এই মাঝখানে দেখো মূর্ধন্যয়ে হ্রস্বই দেওয়া আছে, তাহলে মূর্ধন্যয়ে হ্রস্বই এর উচ্চারণটা হচ্ছে নি। তাহলে এখানে পেলাম ময়ে আকার যার উচ্চারণটা হচ্ছে মা, আর মূর্ধন্যয়ে হ্রস্বই দেওয়া আছে এর উচ্চারণটা হচ্ছে নি। তাহলে আমি যদি এই দুটোকে একসাথে করি তাহলে কি উচ্চারণটা আসবে মানি। ভালো করে বুঝো, আমি আবার বলছি। এখানে বললাম যে প্রথমে ময়ে আকার দেওয়া আছে, এই ময়ে আকারের উচ্চারণটা হচ্ছে মা, মা, আর মূর্ধন্যয়ে হ্রস্বই যে অংশটুকুতে দেওয়া আছে তার উচ্চারণটা হচ্ছে নি। তাহলে একসাথে বললে হবে মানি, মানি, আর কয়ে জফলা ক, কয়ে জফালা এর উচ্চারণটা হচ্ছে ক, তাহলে মানি ক। বুঝতে পারলে? তাহলে আমরা কি কি পেলাম? ময়াকার মা আর মূর্ধন্য হস্যইনি মানি, কয়ে জফলা ক, মাণিক্য। তাহলে ঐক্য, বাক্য, মাণিক্য, বুঝে গেল? এরপর দেখো নিচের লাইনে আসো, এখানে যেটা দেওয়া আছে প্রথমে এই অংশটুকু নিতে হবে বানান, ময়ে হস্যু দেওয়া আছে, তাহলে ময়ে হস্যু এর উচ্চারণটা কি হয়? মু। ময়ে হস্যু এর উচ্চারণটা হচ্ছে মু। এরপরে কয়ে জফলা যেমন ক হয়েছিল, তাহলে ক্ষয়ে জফলা এর উচ্চারণটা নিশ্চয়ই খ হবে, তাহলে ময়ে হস্যু মু আর ক্ষয়ে জফলা খ, মুখ্য। ময়ে হস্যু মু আর ক্ষয়ে জফলা খ, মুখ্য। নেক্সট যদি দেখি, এ দেখো অ দেওয়া আছে, অ, আবার এখানে ক্ষয়ে জফলা আকার খ্যা, তয় হস্যই তি। তাহলে ভালো করে বুঝো, অ আর ক্ষয়ে জফলা আকার খ্যা, এই দুটোকে একসাথে মিশালে কি হবে? যে এই অংশটুকুতে তাহলে হচ্ছে অখ্যা, তাহলে কি পেলাম? অখ্যা, আর তয় হস্যই তি, তাহলে এর উচ্চারণটা আসছে অখ্যাতি, বুঝে গেল? অখ্যাতি। তাহলে আমরা অয়ের সাথে ক্ষয় জফলা আকার মিশালে অখ্যা আর তয় হস্যই তি, অখ্যাতি। নেক্সট হস্যু দেওয়া আছে, হস্যু এর উচ্চারণটা আসে উ, তাহলে উ আর পয়ে আকার দেওয়া আছে পা, তাহলে এই দুটোকে আমরা একসাথে বলবো, এই দুটোকে একটাতে হচ্ছে হস্যুতে উ আর পয়ে আকারে পা, তাহলে কি উচ্চারণটা আসবে? উপা, উপা। এরপরে ক্ষয়ে জফলা আকার দেওয়া আছে, ক্ষয় জফলা আকার খ্যা, তাহলে উপা আর এখানে ক্ষয় জফলা আকার খ্যা, তার সাথে যন্ত্রের নকে এদিকে মিশাও। তাহলে আমি এখানে বললাম এই দুটো যে অংশ আছে উপা আর ক্ষয় জফলা আকার খ্যা যন্ত্রের নয়ে খ্যান, তাহলে উপা আর এদিকে খ্যান, তাহলে উপাখ্যান, পুরো উচ্চারণটা কি আসছে? উপাখ্যান, বুঝে গেল? তারপরে নিচে দেওয়া আছে দেখুন, এই অংশটুকুতে দেওয়া আছে ভয় আকার, যার উচ্চারণটা হচ্ছে ভা, ভয়ে আকারের উচ্চারণটা হচ্ছে ভা, নিশ্চয়ই হবে। এবারে গয়ে জফলা গ, তাহলে কয়ে জফলা যেমন ক হচ্ছিল, ক্ষয়ে জফলা খ, এখানে নিশ্চয়ই গয়ে জফলা গ হবে। তাহলে ভয়ে আকারে ভা আর গয়ে জফলা গ, কি উচ্চারণটা আসবে? ভাগ্য। কি উচ্চারণ আসবে? ভাগ্য। তারপর আছে অন্তস্থ জয়ে ওকার, তাহলে অন্তস্থ জয়ে ওকার এই অংশটুকুতে আছে দেখো, তাহলে অন্তস্থ জয়ে ওকার জো আর গয়ে জফলা গ, যোগ্য। তাহলে ভয়াকার গয়ে জফলা যদি ভাগ্য হয়, তাহলে অন্তস্থ জয়ে ওকারের উচ্চারণটা জো আর গয়ে জফলা গ, যোগ্য। নেক্সট আ, এটা আ, আবার এখানে মাঝখানে দেওয়া আছে রয়ে ওকার, তাহলে এইটুকুতে আছে আ আর এইটুকুতে হচ্ছে রয়ে ওকার আর এখানে গয়ে জফলা। ভালো করে কেটে কেটে উচ্চারণটা করার চেষ্টা করো। তাহলে আ আর রয়ে ওকার রো, আরো।
আ রয়কার আরো আর গয় জফলা গ, তাহলে আরো গ, বুঝে গেল? তাহলে আতে হচ্ছে আ আর রয় ওকার একসাথে যে আমি এই দুটোকে উচ্চারণ করি তাহলে কি হচ্ছে? আ রয় ওকার আরো আর গয় জফলা গ, আরোগ্য, বুঝলে? তাহলে আমি এখানে যে উচ্চারণগুলো করলাম সেগুলো হলে ওই কয় জফলা ঐক্য, বয়াকার বা আর কয় জফলা ক বাক্য, ময়াকার মূর্ধন্যয়ে হস্যই মানি কয় জফলা ক মাণিক্য, আর ময়হস্যু ক্ষয় জফলা মুখ্য, অ ক্ষয় জফলা আকার খ্যা অখ্যা তয় হস্যই তি অখ্যাতি, হস্যু পয়াকার উপা ক্ষয় জফলা আকার খ্যা যন্ত্রণ খ্যান উপাখ্যান। নেক্সট দেওয়া আছে ভয়াকার ভা আর গয় জফলা গ ভাগ্য, অন্তস্থ জয়কার জো গয় জফলা গ যোগ্য, আর রয়কার রো আরো আর গয় জফলা গ আরোগ্য। এইভাবে বানান করে করে বাংলা খুব সুন্দরভাবে পড়া যাবে।